আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে আন্দোলনকারী সর্বস্তরের মানুষ, সাংবাদিক ভাইরা এবং উপস্থিত রেল কর্তৃপক্ষের অফিসারগণ, আমাদের পুলিশ বাহিনী, রেলের পুলিশ বাহিনী সহ অন্যান্য নেতৃবৃন্দ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এটা দীর্ঘদিনের ঐতিহ্যবাহী স্টেশন নন্দনগাছী স্টেশন। আমরা চারটা ইউনিয়ন এই স্টেশনের আওতায়, সলুয়া, নিমপাড়া, ভাইলক্ষ্যপুর, সদ্য। আজকে কথা হতো না, একটা সরকার ছিল, আপনারা জানেন, স্বৈরাচারী সরকার। সেই সরকারের অধীনে 15 বছর হলে আমাদের স্টেশনটা বন্ধ। আমরা গণতন্ত্রকামী মানুষ, দেশে গণতন্ত্র আসছে, সেই জন্যে আমরা আমাদের অধিকারের কথা আমরা এটা বারবার বলার চেষ্টা করেছি। আমরা সবসময় চাইছি যে টেবিলে বসে এটা ফয়সালা হোক। তার পরিপ্রেক্ষিতে আমরা পাকশিতে আমাদের স্মারকলিপি দিই, রাজশাহী পশ্চিম দূরে যে হেড অফিস সেখানে আমাদের স্মারকলিপি দিই, কিন্তু দুঃখের হলেও সত্য এগুলো কর্ণপাত করা হয় নাই। আমরা বারবার বলছি যে আমরা টেবিলে ফয়সালা করতে চাই। আপনারা দেখেছেন যে রাজশাহী থেকে ঢাকাগামী অনেক স্টেশন আছে যার কোনো অবস্থানই নাই, সেসব স্টেশনে ট্রেন থামে, কার বিনিময় থামে, কিসের জন্য থামে, কোন টেলিফোনে থামে, এগুলো আপনারাও জানেন, আমরাও জানি। আমরা টেলিফোন করতে চাই না, আমরা বলতে চাই আমাদের অধিকারের কথা। আমরা চারটা ইউনিয়নের মাঝখানে প্রায় 3.5 লাখ 4 লাখ লোকের বাস, এখানে একটা স্টেশনে একটা ঢাকাগামী ট্রেন, যে কোনো একটা ট্রেন যদি থামায় এবং লোকাল যে ট্রেনগুলো আছে সেগুলো থামায় না। আমরা পরিষ্কার বলতে চাই যে আপনারা যত বড়ই শক্তিশালী প্রয়োগ করেন না কেন, যদি নন্দনগাছী ট্রেন থামানো না হয়, আপনারা এই রাস্তা দিয়ে সারা জীবনের জন্য ট্রেন চলবে না। এটা আমরা সবসময় বলছি, আগে বলছি, আজকে আবারও বলছি। আমাদেরকে অনেক রাজশাহী স্টেশন থেকে অনেক নেতা টেলিফোন করছেন, অনেক প্যাসেঞ্জার ভাইরা টেলিফোন করছেন, তারা বলছেন আমরা অসুস্থ, আপনারা বিবেচনা করেন, আমাদেরকে ঢাকা যেতে হবে, তারা অসুস্থ। সেই জন্যে আমরা অনেকটা আলোচনা করে যারা আজকে সমন্বয়কারী তাদেরকে অনুরোধ করব আরেকটা দিন সময় দেওয়া হোক। আগামী 16 তারিখে, আর আগামী 16 বা 17 তারিখে, আগামী 16 বা 17 তারিখে যদি আমাদের সাথে আলোচনা না করে আগামী 16 বা 17 তারিখে আমাদের সাথে আলোচনা না বসে, তাহলে অবশ্যই আপনারা কথা শুনেন, অবশ্যই 19 বা 20 তারিখ আমরা অবশ্যই আবারও 19 তারিখ বা 20 তারিখের মধ্যে যদি আমাদের কথা না শোনা হয়, ট্রেন না থামে, 19 বা 20 তারিখ আমরা অবশ্যই সর্বস্তরের জনতা নিয়ে আবারও নন্দনগাছী স্টেশনে অবস্থান করব। আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, আপনাদেরকে সহ্য করতে হবে। আমার নেতা তারেক রহমান কোনো বিশৃঙ্খলা চায় না, আপনারা জানেন। অতএব আমরা কোনো বিশৃঙ্খলা চাবো না। আমরা অনুরোধ করব আপনারা আমার সাথে চলেন, ওখানে ট্রেন বন্ধ আছে, ট্রেনটা খুলি, সবাই আমরা যার যার মনে বাড়িতে যাই। আমাদের সাথে যদি আলোচনা তারা বসে ভালো, আর আলোচনা যদি ট্রেন না থামায় সেটাও তাদের জন্য ভালো। কিন্তু আমি কথা দিচ্ছি 19 বা 20 তারিখ, হ্যাঁ সময়টা আপাতত আমাকে দেন, 19 বা 20 তারিখের মধ্যে যদি এর ব্যবস্থা না করে ট্রেন কর্তৃপক্ষ, অবশ্যই 19 বা 20 তারিখে আপনারা সবাই যার যার মনে সবাই রেল ট্রেনে এখানে অবস্থান করবেন। আমি এটা অনুরোধ করছি, এটা সময় দিতে হয়, আন্দোলন চলমান বেগমান হয়, একদিন না হলে দুই দিনে হবে, তিন দিনে হবে, আমরা আর সময় দিতে চাই না। তবে 19 বা 20 তারিখে আপনাদের সঙ্গে নিয়ে আবার মাঠে নামবো, এই নন্দনগাছী কথা বলবো। এখানে ট্রেন থামবে, যদি ট্রেন না থামে আমি কথা দিচ্ছি এই রোড দিয়ে রেল স্টেশন দিয়ে ট্রেন যাবে না। আপনারা আমার সাথে চলেন ওই ট্রেন কলেজের পর্যন্ত, যা ওখান থেকে আমরা ট্রেনগুলো ছেড়ে দিই, আমরা যার যার মনে শেষে বাড়ি যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।